আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা রইল। সমসাময়িক বিষয় নিয়ে সাজানো কিছু কথা অনুষ্ঠান। আমি যখনই কথা বলি নির্বাচন নিয়ে কথা বলার চেষ্টা করি, কেননা দেশে এই মুহূর্তে নির্বাচন নির্বাচন এবং নির্বাচনই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। কেননা এই নির্বাচনের উপর নির্ভর করবে আগামীর বাংলাদেশ কেমন হবে। সুতরাং আজ আমি বলবো জনগণ, রাজনৈতিক দল এবং নির্বাচন নিয়ে কিছু কথা। আমরা জানি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজনৈতিক দল অপরিহার্য এবং আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মূলত রাজনৈতিক দলেরই শাসন। জনগণের ভোটের মাধ্যমে গঠিত সরকারই হচ্ছে গণতান্ত্রিক সরকার। রাজনৈতিক দল ছাড়া গণতান্ত্রিক সরকার গঠন সম্ভব নয়। আর নির্বাচন প্রকৃতপক্ষে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে জনগণ তাদের দেশ পরিচালনার নেতৃত্ব ঠিক করে থাকে। কাজেই নির্বাচন কোনো রাজনৈতিক দলের নয়, বরং জনগণের জন্য। এটি তাদের মৌলিক ভোটাধিকার প্রয়োগের অধিকার আর রাজনৈতিক অস্তিত্বের প্রতীক। সুতরাং এই দাবি পূরণ না হলে নির্বাচন হতে পারে না এমন কথা বলে ভোটারদের মৌলিক ভোটাধিকার থেকে বঞ্চিত করার অধিকার কারণ এই বলেই আমি মনে করি। তবে আমরা জেনেছি ইতোমধ্যে বিএনপি সহ সব দলের মধ্যে একটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের বিষয়ে ঐকমত্য হয়েছে। তবে দেশের নবীনতম রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি মনে করে নির্বাচন যত দেরিতে হবে জনসমর্থন পাওয়ার সম্ভাবনাও তত বাড়বে। তাই তারা নির্বাচনের দিনক্ষণ মেনে নিলেও নির্বাচনের আগে জাতীয় ঐক্যমত্য কমিশন প্রণীত জুলাই সনদ বাস্তবায়নের দাবি তুলছে। তারা চায় সংবিধান বা যে কোনো আইনের ঊর্ধ্বে থাকবে জুলাই সনদ। এখন প্রশ্ন, এটা কি সম্ভব? জুৎসই? এদিকে জামায়াতে ইসলামী এমন একটি দাবি তুলেছে যা একই সঙ্গে জটিল এবং জনগণের কাছে সম্পূর্ণ অপরিচিত।
দলটির দাবি, নিম্নকক্ষ ও উচ্চকক্ষ উভয় নির্বাচনই আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে হতে হবে। জেনে রাখা ভালো, এই পিআর পদ্ধতি বড় দুর্বলতা হচ্ছে এটি জনগণের পছন্দের প্রার্থীকে ভোট দিতে না পারার দুর্বলতা। এছাড়া এই পদ্ধতির প্রচলন জার্মানি এবং ইসরায়েলের মানে জার্মানি এবং ইসরায়েল ছাড়া অন্য কোনো দেশে তেমনভাবে পুরোপুরি নেই। তাই এই নির্বাচনকে গ্রহণযোগ্য করতে এমন কিছু করা উচিত নয় যাতে জনগণ নিরুৎসাহিত হতে পারে এবং জন আকাঙ্ক্ষা মানে দীর্ঘ অর্থাৎ দীর্ঘদিনের যে জন আকাঙ্ক্ষা একটি সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান আয়োজনের, সেটা বাধাগ্রস্ত করতে পারে। তাই আমি বলবো, নির্বাচন হওয়া উচিত এমন যা জনগণ উদযাপন করবে এবং সারা বিশ্ব সেটাকে সম্মান জানাবে। ভুলে গেলে চলবে না, আমরা আসলে অতীত থেকে শিক্ষা নেই না, এটাই বড় শিক্ষা। রাজনৈতিকভাবে আমরা প্রায় অনেক ভুল করে থাকি, সেই ভুলের খেসারত জনগণকে দিতে হয়। তাই জনগণকে নিয়েই যদি রাজনীতি হয়, রাজনৈতিক দলরা প্রায় বলে থাকেন যে আমরা জনগণের জন্য কাজ করি, আসলে তেমনটি হওয়া। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, রাজনীতিকরা সেটা কি শুধু তাদের বাক্যবাণেই প্রতিফলিত করেন, নাকি বাস্তবে রূপ দিতে মনে প্রাণে চেষ্টা করেন? আসলে দুঃখের বিষয় হচ্ছে সেই বাস্তবতাটা আমাদের দেশে পঞ্চাশ বছরেও গড়ে ওঠেনি। মানে সেই সংস্কৃতি, জনগণ রাজনীতির চর্চা বাংলাদেশে চুয়ান্ন বছরেও গড়ে ওঠেনি, যা আমরা দেখে এসেছি। সুতরাং জনগণ, রাজনৈতিক দল এবং নির্বাচন, এই তিনটি বিষয় আজ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য। জনগণ কিভাবে রাজনৈতিক দলকে দেখতে চায়, রাজনৈতিক দলগুলো জনগণের কাছে কি বার্তা নিয়ে যেতে চায় এবং নির্বাচন অনুষ্ঠান কিভাবে হবে, সেটা গ্রহণযোগ্য হবে কিনা, সুষ্ঠু হবে কিনা, নাকি সেই পূর্ণ দরজায় অর্থাৎ পেছনের দরজা দিয়ে নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, এইসব বিষয় আমাদের আসলে সামনে এসছে এখন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, এইসব মতামত, দাবি এগুলো এই মুহূর্তে জাতিকে অত্যন্ত হতাশাগ্রস্ত করবে, জন আকাঙ্ক্ষাকে একেবারেই মাটিতে মিশিয়ে দিবে। সুতরাং আমি বলবো, রাজনীতিকদের জন আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে। জনগণের জন্যই যদি রাজনীতি হয়, তবে জনগণকে বুঝতে হবে জনগণ কি চায়, সেইটা বুঝে পথ ফেলতে হবে। এটা হলে নির্বাচন হবে না, ওইটা হলে নির্বাচন হবে না। হ্যাঁ, দাবি থাকতেই পারে, রাজনৈতিক দল থাকবে, দাবি থাকবে, মতের অমিল থাকবে, কিন্তু একটা জায়গায় এসে এই মুহূর্তে আমাদেরকে ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে হবে, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, আজও বলছি। জাতীয় ঐক্যমত্য কমিশন সবাইকে নিয়ে একটা ঐক্যমত্যের ভিত্তিতে সুন্দর নির্বাচন উপহার দিতে চায়, সুন্দর বাংলাদেশ বিনির্মাণের দিকে এগিয়ে যেতে চায়। সেই পথে আশা করি কোনো কিছুই বাধা হবে না, কোনো দাবি বা সে যেমন দাবি হোক, এসব যেন ভোটাকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত না করে। রাজনীতি থাকবে, বাংলাদেশ থাকবে, বাংলাদেশের জনগণ আগামীর রাজনীতি কেমন হবে, নির্বাচন কেমন হবে, সেটা নিয়ে এখন দারুণভাবে চিন্তিত। জনগণের চিন্তা চেতনাকে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। সুন্দর বাংলাদেশ বিনির্মাণের সবাইকে একযোগে কাজ করে যেতে হবে, তবেই প্রতিষ্ঠা পাবে আগামীর নতুন বাংলাদেশ। আমরা সেই অপেক্ষায় থাকলাম। আবার কথা হবে সমসাময়িক বিষয় নিয়ে সাজানো নতুন কিছু কথা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নিজে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, আপনার চারপাশে যারা আছে তাদেরকেও ভালো রাখুন। আল্লাহ হাফেজ।